গুড মর্নিং সকলকে। আর আজকে দেখো সকালবেলা উঠে একদম পুচকু সকাল সকাল চলে এসেছে, তো ওর সাথে একটু বদমাইশি করছিলাম আমি। আর আজকে একটা বিশেষ দিন আছে আমার জন্য, তো খুবই খুবই একটা বিশেষ দিন। আর এই দেখো কেমন দুষ্টুমি করছে চশমাটা পরে। আর এখন হচ্ছে স্কুল যাই বলে না সকাল সকাল উঠে পড়ে, আর উঠে হচ্ছে এসে হচ্ছে আমাদেরকে ডাকে, আমাকে আমার দাদাকে, মানে ডেকে ডেকে তোলে, কী রে ওঠ, তোরা ঘুমাচ্ছিস কেন, আর কত ঘুমাবি, এরকম একটা ব্যাপার। তো আমি হচ্ছে ওর সাথে একটু মজা করছিলাম। তো আমার আর ওর দেখো মুখ ধোয়া হয়নি কিন্তু বাসি মুখে চলে এসেছে বদমাশ। আর ওকে একটু আদর করছিলাম, কারণ আমার খুব পছন্দের, মানে খুব ভালো লাগে, সবাই আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে, একদম ছোট্ট বাচ্চা আমাদের এই মানে আমাদের এখানটায় ওই একাই ছোট্ট, আর কেউ নেই ওর মতো ছোট্ট, ওই জন্য সবার খুব আদরের আমাদের এখানটায়। তো দেখো দুষ্টুমি করছিলাম আমি আর ও দুজনে মিলে। তো ও হচ্ছে দেখছিল, আর ও না খুব বোঝে ক্যামেরা, কারণ অনেক ছোটোবেলা থেকে ওর সাথে আমি মানে ফোনে ভিডিও করতাম। আর এই দেখো আজকের ওয়েদার। আর এটা হচ্ছে আমার ফ্রন্ট পার্ট দিয়ে, মানে হচ্ছে আমি ভিডিও করছিলাম, একটু চেষ্টা করছিলাম ফ্রন্ট পার্ট দিয়ে ভিডিও করে কেমন লাগে। আর এই যে, কারণ আমি দেখলাম না খুব একটা ভালো আসে না আমার ফ্রন্ট পার্ট দিয়ে ভিডিও করলে। তো এরপর হচ্ছে আমি ব্যাক পার্ট দিয়ে দেখো আমি দেখাচ্ছি আমাদের বাইরের ওয়েদারটা। দেখো খুব সুন্দর, কতগুলো দেখো জবা ফুল ফুটেছে। আর এই যে হচ্ছে মোটামুটি একটা রৌদ্রোজ্জ্বল এরকম একটা ওয়েদার। এরপর হচ্ছে আমার খাবার, এখানে দেখো আমি একটা ভেজ স্যুপ নিয়ে নিয়েছি। আর সকালবেলার খাবার হচ্ছে আমার এগুলোই, গরম ছিল স্যুপটা। আর এখানে দেখো তরমুজ, আপেল, দেন হচ্ছে আর এই যে আঙুর নিয়ে নিয়েছি। তো এগুলো খাবো। এরপর একটা ড্রিঙ্কস খাই, হচ্ছে যে কোনো ফ্রুটের একটা ড্রিঙ্ক খাই। দেন আর এই দেখো বসে বসে স্যুপ খাচ্ছি। আর অনেকটা গরম ছিল, আর শীতকালে না মানে গরম গরম জিনিস খেতে খুব ভালো লাগে, বাট গরমকালে অতটা ভালো লাগে না। আর হচ্ছে আমার আইব্রোটাকে একটু সেভ করতে হবে, না হলে একটা জায়গায় যাওয়ার আছে, তো সেখানে অ্যাকচুয়ালি মানে আইব্রো সেভ না করলে হয়, বাট সুন্দর করে একটু সাজবো, তো ওই কারণে একটু নিজেকে একটু মানে হচ্ছে পরিষ্কার রাখাটা জরুরি। আর এই স্যুপটা হচ্ছে তোমরা যদি কেউ খেতে চাও খেতে পারো, খুবই ভালো স্যুপ। আমি দেখাবো আমি কী স্যুপ খাই। যে কোনো সুস্থ মানে স্যুপ খাওয়া ভালো, বাচ্চা বলো বয়স্ক বলো নর্মাল কোনো ব্যক্তি বলো, যে কেউ খেতে পারে, সবার জন্য স্যুপটা খুব ভালো। তো আমি স্যুপ কোনোদিন খাইনি, অসুস্থ হয়েই আমি স্যুপটা খাচ্ছি, কারণ খাওয়াটা আমার খুব ম্যান্ডেটারি এই সময়। আর এগুলোই আমার খাবার, এর বাইরে যদি আমি নড়াচড়া করি খাবার, তো আমার অসুবিধা হতে পারে আর ওইরকম একটা সামথিং আর প্রবলেম। তো এই যে সকালবেলা বসে বসে খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম, আর দেখো গল্প করতে করতে আমার খাবার পুরো শেষের দিকে চলে এসছে। আর এই যে খাচ্ছি, তো এইটুকু বেশিক্ষণ লাগবে না। তো আমি এই বাটিটা মানে বলতে পারো পুরো ফুল না, একটু কম থাকে, এরকম এক বাটি আমি খাই। কারণ সকালবেলার খাবারটা খুব ম্যান্ডেটারি, মানে সকালবেলা পেট ভরে খাওয়াটা, সকালবেলায় হচ্ছে পেট ভরে খেতে হয়। এটা সবার জন্য, আমার জন্য না, বাট এটা আমি কখনোই মানতাম না। এখন অসুস্থ পড়লে না যে ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে, সেরকম একটা ব্যাপার। আর এরপর হচ্ছে দেখো ফলগুলো খাবো। আর এখানে আমি একটা জিনিস বলি যে খালি পেটে কিন্তু আঙুর খাওয়াটা উচিত নয়। আঙুর বা লেবু জাতীয় কোনো ফল অ্যাসিডিটি হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমি যেহেতু স্যুপ খেয়েছিলাম ওই জন্য আমার পেটটা মানে যেহেতু ভরা পেটে খেয়েছি, তো <laughs> আমি সাথে সাথে খাচ্ছিলাম, একটু ওয়েট করা উচিত ছিল। আমাকে বলা হয়েছিল যে কোনো খাবার খাওয়ার একটু ওয়েট করে তারপর আরেকটা খাবার খেতে। তো আপেল খাচ্ছিলাম, আর আপেল খাওয়া কিন্তু খুবই স্বাস্থ্যের পক্ষে খুবই খুবই ভালো। এরপর হচ্ছে দেখো মা এখানে হচ্ছে আমাদের পাশের বাড়ি, আমার মাসি হয়, একদম আমাদের পাশের বাড়ি, ওই যে দেখতে পাচ্ছ। তো ওদের বাড়ি পুঁইশাক কাটছিল। আর এই দেখো এটা পুচকুদের বাড়ির পিছনে জবা গাছ। আর এই হচ্ছে আমাদের বাড়ির পিছনে বাগান। আমি যে সবসময় বাগান বাগান বলি, এই হচ্ছে বাগানটা। দেখো কি সুন্দর এই গাছটা, কি আমি জানি না। আর বসন্তের কিন্তু একটা ওয়েদার, একটা এই সেটা দেখো দেখলেই বোঝা যায়, মানে বসন্ত বসন্ত একটা ভাব চলে এসছে, মানে খুব সুন্দর একটা। আর এই যে হচ্ছে আমি ঘুরু ঘুরি করছিলাম, পুচকুকে বলছিলাম রেডি হওয়া রেডি হওয়া, বদমাইশি করিস না, নিয়ে যাবো না। আর এই দেখো ওদের বাড়ি থেকে এবার আমি ফাইনালি হচ্ছে চলে যাচ্ছি, কারণ আমাকে একটু পরে রেডি হতে হবে, নাহলে খুব একটা বড় ঝামেলার মধ্যে পড়তে হবে, কারণ একেই দেরি হয়ে গেছিলো। তো এর থেকে বেশি দেরি করলে হয়তো মিস হয়ে যাবে। আর ওই যে আমার মা চলে যাচ্ছে, আর আমি আবার ব্যাক করতেছিলাম, যে বলছিলাম যে ওকে একটু সুন্দর মতো একটু সাজুগুজু করিয়ে দিতে, তাহলে বেশ ভালো লাগবে। আর এটা হচ্ছে দুদিন আগের ভিডিও, আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তো বসন্তের একটা লুক করেছিলাম, তার মাঝে একটা ছোট্ট ভিডিও করেছিলাম। এই যে জাস্ট এই লুকটা তোমরা অবশ্যই দেখে নিয়েছো ইতিমধ্যে। বসন্তের মেকআপ লুকটা একটা হালকা পাতলার মধ্যে কেমন একটা সাজ হতে পারে বসন্ত। বসন্ত মানে হচ্ছে হলুদ সবুজ।
তো খুব বেশি গর্জিয়াস লুক না, একটা বসন্তের লুক করেছি। আর আজকে আমার বসতেও লেট হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছে, আমি পুরো মানে কোনো রকম তাড়াহুড়ো করে মেকআপ করে ভালো করে শাড়িটাও পরিনি, চলে এসেছি কোনো রকম। আর মানে কি বলবো, আমার তো সেরকম কোনো সেট আপ নেই আমাদের ঘর বাড়িতে, মানে কোথায় আমি সেট আপ করবো, এখানে ওপরে ঘর আছে সেগুলো রেডি হয়নি। তো আমার সেট আপের থেকে মনে হয় ন্যাচারাল লাইটে করলে বেশি ভালো লাগে, কারণ জিনিসটা ভালো বোঝা যায় আর আমার পক্ষে সুবিধা হয় সেট আপ করতে গেলে, যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নেই, কেউ নেই, নিজেকে ফোন সেট করতে হয়, নিজেকে সমস্ত কিছু করতে হয়, ওই জন্য আমার পক্ষে সুবিধা হয় করতে।
তো লিপস্টিকটা মানে কোনো রকম লাগিয়েছি, আর লিপস্টিকটা খুব সুন্দর, তো কোরিয়ানদের মতো আমি লাগিয়েছি। তো ভালো করে আমি মানে মেকআপটা কমপ্লিটও করতে পারলাম না, পুরো বাইরে অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আর এখন হচ্ছে 6টা বাজতে যায়, 5টা 56। তো রিলস বানাবো, এত কষ্ট করে শাড়ি পরেছি, রিলস তো।
ইস, আর কেউ থাকলে হতো।
যাও গো এবার যাবার আগে রাঙিয়ে যাও, যাও যাও গো এবার যাবার আগে, তোমার আপন লাগে, তোমার গোপন লাগে, তোমার রাগে বন্ধু রাগে বন্ধু রাগে কোন রাগে রাগে যাও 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 গো এবার যাবার আগে রাঙিয়ে যাও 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 গো এবার যাবার রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে।
তুমি এখন হাঁটছো? নরো কি করছে দেখো, ছুটু পেয়েছে, বকছে। মারবে পিঠে চপাট করে দেয়, এদিকে চলে আসে।
সন্ধ্যা দিকে আগারাতে গভীর রাতে জাগায় জাগে জাগিয়ে যাও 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 গো এবার যাবার আগে রাঙিয়ে যাও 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 গো এবার যাবার আগে, যাবার আগে যাবার আগে রাঙিয়ে যাও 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 গো এবার যাবার আগে, যাবার আগে যাও গো আমায় জাগিয়ে, সঙ্গে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে যাবার আগে যাও গো আমায় জাগিয়ে, সঙ্গে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে যাবার আগে যাও গো আমায় জাগিয়ে।
ওই দেখো রং খেলছে কি সুন্দর, দেখো। এরকম করে চড় লাগাবো একটা, কেমন করে।
আঁধার নেশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার বক্ষে নিশান তারা জাগে। আঁধার।
আর এই যে বসন্ত উৎসবে চলে এসেছিলাম, আর এখানে আমি ছোটোবেলায় মানুষ হয়েছি, মানে পড়াশোনা করেছি আমি একদম ছোটোবেলা থেকে এখানে। একদম ছোটোবেলা না, মানে অনেক কাহিনী আছে, পরে একদিন বলবো আমি। তো এই দেখো ওরা খুব সুন্দর নাচ করছিল, আর পুচকুকে নিয়েছিলাম, ও খুব বদমাইশি করছিল। তো লাস্টের দিকে আমি পুরো না ঋতুরঙ্গন হয়েছিল এবারে, যেহেতু কোনো নাটক হয়নি তো ওই জন্য আমি কোনো ভিডিও করিনি তেমন একটা। লাস্টে এই যে রাঙিয়ে দিয়ে যাও যাও গানটা হচ্ছিলো, আর খুব মনে পড়ছিল আমার নিজেকে, কারণ একটা সময় আমি এখানে থাকতাম, আমিও এরকম কত বসন্ত উৎসব পালন করেছি। আর দেখো ওখানকার বাচ্চাদের হাতে আঁকা, আমরা এরকম আঁকতাম। এগুলো হচ্ছে গেস্টের জন্য, মানে দেখানোর জন্য যে বাচ্চারা কী কী করে। তো দেখো খুব সুন্দরভাবে প্রতিটা আঁকা। তবে একটা কথা, এখন যেহেতু অনেক ছোটো ছোটো বাচ্চারা থাকে, আর আমাদের সময় কিন্তু আরও বড় বড় থাকতো, তো মোটামুটি এদের থেকে মানে এরাও এদের হিসাবে খুব সুন্দরই এঁকেছে, বাট আমাদের সময় আরও যারা থাকতো তারা কিন্তু আরও সুন্দর সুন্দর আঁকতো। তো দেখো বাচ্চা হিসেবে কিন্তু ভালোই এঁকেছে। আর এখানে আঁকা, নাচ, গান, সমস্ত কিছু, ক্যারাটে, সমস্ত অ্যাক্টিভিটি শেখানো হয়, কীভাবে মানুষের সাথে কথা, মানে সমস্ত কিছু একটা শিক্ষা যেরকম পায়। তো এটা হচ্ছে একটা হোস্টেল বলতে পারো, আশ্রম বলতে পারো, এরকম টাইপের। এখানে কোনো পয়সা দিয়ে থাকে না, মানে বিনা পয়সা যেটা বলো। এখানে তুমি যদি সারা জীবন পড়াশোনা করতে চাও তো এরা দায়িত্ব নিয়ে করাবে, এরকম একটা ব্যাপার। তো আমি থাকিনি পুরোটা, আমি অর্ধেক পড়ে চলে এসেছিলাম। আর আমার বাড়ির খুবই কাছে এটা, আর এই দেখো খুব সুন্দর এঁকেছে না, আমার তো খুবই ভালো লাগছিলো। আমি ভেবেছিলাম একটা খুব সুন্দর ভালো ভিডিও বানাবো, বাট আমার যেতে লেট হয়ে গেছিলো, মানে অর্ধেক শুরু হয়ে গেছিলো অনুষ্ঠান। এই আঁকাগুলো কিন্তু আমার, মানে একদম নিজের আমার হাতের। আমাদের সময় আমার কটা বান্ধবী ছিল, সেই আরেকটা দিদি ছিল, সবাই মিলে আমরা এগুলো এঁকেছিলাম। অ্যাকচুয়ালি বলতে মানে আর নিজের হাতে আঁকা, সেই সময়ের আঁকা। দেখো এখনও কিন্তু এটা হচ্ছে মানে খাবার ঘর, যেখানে খায় আসলে। তো সেই দেয়ালে এই আঁকাগুলো হয়েছিল। আর আমাদের সময় যে আঁকার টিচার ছিল তিনি এখন নেই, তো আমি এঁকেছিলাম। এটার খুব স্মৃতি একটা, মানে খুবই ভালো লাগে আমার নিজের কাছে যে দেখো একটা কত সুন্দর, মানে তবে তখন অনেক ছোট ছিলাম, তো এগুলো দেখে মনে হচ্ছে সেই কবে এঁকেছিলাম, এখনও কত সুন্দর যত্ন করে রেখে দিয়েছে বলো। আর এটা একটা দিদি করেছিল, এটা সম্পূর্ণ একটা দিদি আর স্যার করেছিল, আর ওগুলো আমরা করেছিলাম। এই দেখো আমার বসন্তের লুক ছিল এটা। তো লাস্ট আমাদের বলা হয়েছিল যে ওখানে লাস্টে নাচার জন্য। আমি একটু লজ্জা পাচ্ছিলাম, কারণ আমি এখানে থাকতে নাচটা খুব ভালো করতাম না, গান করতাম, গানে ছিলাম। আর এই দেখো বসন্তের একটা টিপ পরিয়ে দিয়েছে। আর ওই দেখো হচ্ছে বদমাইশি করছে ওখানে। আর এখানে হচ্ছে আমি এখানে ক্লাস করেছি, তবে তখন এরকম ছিল না, অন্যরকম ছিল লুকটা, মানে ঘরগুলো একটু অন্যরকম ছিল। আর এই যে হচ্ছে সামনে কত সুন্দর এখন এ করে দিয়েছে। আর এখানে দেখো কয়েকটা, এটা একটা গল্প একটা এ করে এঁকেছে, তোমরা বলতে পারো এটা কি গল্প, কোন গল্পের একটা ছবি তুলে ধরা হয়েছে। আর নিচে বলে দিয়েছে বলো তো দেখি এটা কী গল্প, আমি বুঝতে পারিনি কী গল্প অনেকক্ষণ ভাবার পর। দেন হচ্ছে ও দেখো এখন হচ্ছে সবাই চলে যাচ্ছে, কারণ অনুষ্ঠান শেষ হয়ে গেছিলো, একদম শেষ। তো সবাই খাবার দাবার নিয়ে, আর যারা ওখানে থাকে গার্জেন এসেছিলো তাদের, তো সবাই সবার সাথে দেখা করে দিয়ে চলে যাচ্ছিলো। মানে আস্তে আস্তে লোক ফাঁকা হয়ে যাচ্ছে। আর ওই যে ওখানটা হয়েছিল উৎসবটা, আর ওখানে দেখো তো লোক নেই এখন, হচ্ছে বাচ্চাগুলো ঘরে ঢুকে যাবে, কারণ একটা সেফটির ব্যাপার থাকে। আমাদের সময় এতটাও এ ছিল না, এখন একদম মানে খুব কড়া নিয়ম হয়েছে। তবে মানে স্মৃতিগুলো তো দেখো যতই নিয়ম হোক আর যাই হোক, স্মৃতি তো ভোলা যায় না, স্মৃতিতে স্মৃতির পাতায় থেকে যায়। তবে খুব নিজেকে ফিল করছিলাম যে আমি যখন ছিলাম কেমন থাকতাম ওখানে, সব কিছু অনেক কিছু শিখেছি ওখান থেকে। আমার পড়াশোনার শুরুটা ওখান থেকে, অনেক কিছু জানতে পেরেছি, অনেক আদর্শ শিখেছি, অনেক কিছু মানুষের মতো মানুষ হতে পেরেছি এটাই। আর এই যে ওখানে হচ্ছে মানে ওখানকার বাচ্চারা কী করেছে, তাদের অ্যাক্টিভিটিসগুলো এখানে তুলে ধরা হয়েছে। এই জিনিসটা নতুন, আমাদের সময় ছিল না এগুলো। বেড়াতে গেছিলো বিভিন্ন প্রোগ্রামে, হচ্ছে কলকাতায় স্টেজে শোতে যায় ওরা, তো সেসব, তারপর বিভিন্ন হিস্টোরিক্যাল প্লেসে বেড়াতে নিয়ে গেছিলো, সায়েন্স সিটি এরকম টাইপের কিছু, সেগুলো তুলে ধরা হচ্ছে। কী কী আছে ওখানে, কী কী অ্যাক্টিভিটিস করানো হয় সেগুলো তুলে ধরানো হচ্ছে ওখানে। তো এগুলো আমাদের সময় ছিল না। আর এগুলো হচ্ছে একদম কিন্তু ওরা নিজেরা করে, এগুলো হচ্ছে মানে কেউ বড়রাকে হেল্প করে না, এগুলো হচ্ছে মানে বাচ্চাদের দিয়ে করানো হয়। আমরাও এরকম সে সময় করতাম, বা এরকম ছিল না, আমাদের টাইপস একটু অন্য ছিল, মানে কিছু গল্প লেখা ম্যাগাজিনের মতো, কবিতা লেখা, আঁকা এরকম ছিল। আর এদের এখন তো এখানে দেখো এডুকেশন ট্যুর, এটা মানে কী কী জায়গায় ঘুরতে নিয়ে গেছিলো সেই জায়গার সম্বন্ধে লেখা, আর ছবিগুলো খুব সুন্দরভাবে ছবিগুলো কিন্তু এখানে দিয়েছে, সম্বন্ধে লিখেও দিয়েছে কী কী ছিল। তো খুবই ভালো লাগছে জিনিসগুলো, খুবই আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই দেখো এখানে এই বোর্ডটা ছিল, আমাদের সময় এরকম আঁকা ছিল না, বাট শুধু পড়ে থাকতো। এখন দেখেছি সুন্দরভাবে এঁকে দিয়েছে। আর এগুলো কিন্তু ওখানকার বাচ্চারাই করেছে, এমন না যে <clears throat> টিচাররা করে দিয়েছে, না, এগুলো সম্পূর্ণ ওরা নিজেরাই করেছে। তবে আমাদের সময় এরকম আঁকা ছিল না, বাট জাস্ট পড়ে থাকতো বোর্ডটা নর্মালি, আর একটু ভাঙাচোরা ছিল। এখন দেখছি মোটামুটি সুন্দর করে দিয়েছে। আর হচ্ছে এই হিস্টোরিক্যাল বেদি, এখানে মানে ক্লাস করানো হতো, বিভিন্ন ইভেন্টে বসানো হতো, নর্মালি এটা পরিষ্কার করতাম আমরা। ওখানে একটা ক্লাসরুম, আর এটা হচ্ছে বাগান, তেমন একটা ফুল নেই, শীতকালে খুব ভালো ফুল ফোটে ওখানে। তো এখানে অনেক মজার মজার স্মৃতি আছে, খুব মানে লুকিয়ে লুকিয়ে ফুল তুলতাম। দেন হচ্ছে অনেক ফলের গাছ আছে, ফল চুরি করে খেতাম। সত্যি কথা মানে খুব এনজয় করেছি আমাদের সময়টা। বাট এখন যারা আছে অতটা হ্যাঁ এনজয় হয়, অতটা আমাদের মতো হয় না, একটা সীমাবদ্ধতা আছে, এই জায়গায় যেতে পারে, এই জায়গায় যেতে পারে না। আর এই পুকুরের ধার এরকম বাঁধানো ছিল না, মানে ঘেরা ছিল না, আমাদের সময় খোলা ছিল, অনেক জঙ্গল টাইপের ছিল, একটা কুল গাছ ছিল, খুব সুন্দর মতো আমরা কুল পেড়ে পেড়ে খেতাম। আর এই দেখো কথা বলতে বলতে একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আর আমার জন্য অনেক অনেক দোয়া করো আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি এবং ভালো থাকি। আর এরকম অনেক ভালো ভালো ব্লগস বা ভিডিও তোমাদের সামনে হাজির হবো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। গুড নাইট, আল্লাহ হাফিজ।